अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
বাবু, আপনি জানতেন এই সিঙ্গাপুরের প্রজেক্টগুলো নিহার সামলাতো, আর আমি সে ব্যাপারে কিছুই জানি না। প্রতীকের অবস্থা সেরকম নয় যে ও, আমি কি বলি আপনাকে। হ্যাঁ, আরে আমার কথাটা বুঝতে চেষ্টা করুন। আমি কিছু একটা করছি। হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু সময় দিন, আমি করছি। হ্যাঁ, সব গন্ডগোল হয়ে যাচ্ছে। হ্যালো, কি যোধপুরের ক্লায়েন্টরা ডিজাইন রিজেক্ট করে দিয়েছে? আরে কিন্তু কালকের মধ্যে ডিজাইন কি করে তৈরি করব? হ্যাঁ ঠিক আছে, দেখছি।
বাবার তোমার দরকার আছে রুচিতা, এই বাড়ির তোমার দরকার আছে রুচিতা।
আচ্ছা, তুমি আমাদের সবাইকে এখানে ডেকেছো কেন?
হ্যাঁ বাবা, কি হয়েছে?
প্রতীক কোথায়?
ও নিজের ঘরে সাধু বাবার বাণী শুনছে।
যাকগে, আমি তোমাদের এখানে এই জন্য ডেকেছি যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি রুচিতাকে বিজনেসের দায়িত্ব দিতে চাই।
এ তুমি কি বলছো প্রতীকের বাবা? এটা কি করে ভাবতে পারলে তুমি? ও আমাদের ছেলেকে কেড়ে নিয়েছে, এই সংসারকে ধ্বংস করে দিয়েছে। ও সামলাবে কি করে বিজনেস? দুদিনের মধ্যে বিজনেসকেও এইভাবে শেষ করবে আর আমাদের সবাইকে রাস্তায় দাঁড় করাবে। আমি এটা হতে দেব না, কিছুতেই হতে দেব না।
Poonam, আমি জিজ্ঞেস করছি না, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। শুধু রুচিতার সম্মতি চাই।
এরকম সিদ্ধান্ত তুমি কি করে নিতে পারো? এত বড় সিদ্ধান্ত এরকম একলা কি করে নিতে পারো? এটা হতে পারে না, এটা আমি হতে দেব না, আমি এটা কিছুতেই হতে দেব না।
পুনম, এসব কি করছো তুমি? সামলাও নিজেকে।
এক্ষুনি তোমার বাবাকে তুমি বলো তোমার এই বিজনেসে কোনো ইন্টারেস্ট নেই রুচিতা। আমি বলছি মানা করে দাও ওনাকে, না হলে আমি তোমাকে শেষ করে দেব রুচিতা। আমি ভালো করেই জানি তুমি কি চাও। তুমি এখানকার সমস্ত প্রপার্টি হাতাতে চাও, যেটা আমি হতে দেব না। এটাতে আমি তোমায় জিততে দেব না রুচিতা, জিততে দেব না রুচিতা।
রুচিতা মা, তুমি মায়ের কথায় প্রভাবিত হয়ে না। অল্পদিনই হলো উনি ওনার ছেলেকে হারিয়েছেন। উনি মনে কষ্টে আছেন, তাই ঠিকমতো বুঝতে পারছেন না। আমি চাই যে তুমি এই প্রস্তাবে রাজি হয়ে যাও।
বাবার তোমাকে দরকার আছে রুচিতা, এই বাড়ির তোমার দরকার আছে রুচিতা।
বাবা, আমি আমাদের বিজনেসে আপনাকে সাহায্য করার জন্য তৈরি।
প্রতীক, প্রতীক,
মা,
তুই এখানে বসে বাণী শুনছিস? ওখানে রুচিতা সব সম্পত্তি নিয়ে নেবে। তোর বাবা ওকে অফিসের দায়িত্ব দিচ্ছেন। তুই যা কিছু কর।
মা, প্রপার্টি, বিজনেস, এগুলো সব মোহমায়া, এসবে কি যায় আসে? প্রপার্টি, অফিস, পজিশন, এই সব কারণের জন্যই তো দিশা ঋতুকে মেরে ফেলেছিল। মা, আমার এই সব কিছুতে কিচ্ছু যায় আসে না। আমি শুধু নিজের কাজ করব, আর তুমি রুচিতাকে ওর কাজটা করতে দাও।
কি কি হচ্ছেটা কি এ বাড়িতে? কেউ আমার কথা শুনছে না, বুঝছেও না। আমাকেই কিছু করতে হবে, না হলে এই রুচিতা আমার সংসার ভেঙে দেবে।
রুচিতা, আজ তোমার অফিসের প্রথম দিন। এরকম কাঁদতে কাঁদতে নয়, হাসতে হাসতে যাওয়া উচিত। চলো স্মাইল করো।
ওর মুখের হাসিটা দেখো, আমার ছেলেকে মেরে তার সম্পত্তি কি করে হাতানো যায় তার প্ল্যানিংয়েরই হাসি এটা। কিন্তু আমি তোমার অভিসন্ধিতে কি করে জল ঢালতে হয় সেটা খুব ভালো করে জানি রুচিতা।